মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি তাদের সাথে কথা বলতে চাই একটু। আমি শ্রী পাপন সূত্রধরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যিনি ত্রিপুরা রাজ্যের টেট পরীক্ষায় টেট টুতে একশো একুশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। আমার অত্যন্ত স্নেহের এবং ভালোবাসার ছোট ভাই। ত্রিপুরা রাজ্যের প্রতিটা মানুষ আজ দেখছে পাপনকে। পাপন আমাদের জন্য গর্বের এবং অনুপ্রেরণা। আগামী দিনে যারা টেটে বসবেন, এই পাপন সূত্রধর একশো শতাংশ প্রতিবন্ধী, চোখে দেখতে না পেয়েও যেভাবে সবার সাথে লড়াই করে তার যে যোগ্যতার প্রমাণ রেখেছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি বলেন স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে এবং সমস্ত চাকরি হচ্ছে। আজ আমি পাপনকে প্রশ্ন করতে চাই, তিনি এ রাজ্যের স্বনামধন্য শিক্ষক হবেন, তিনি যে অ্যাচিভ করেছেন, পাপন স্যার আপনি যে যোগ্যতার মাধ্যমে আপনার যে মেধা, আপনার যে কোয়ালিটি, ত্রিপুরায় প্রথম স্থান অধিকার করেছেন, যেদিন আপনি এই রেজাল্টটা দেখেছেন আপনি প্রথম স্থান অধিকার করে আপনার কি মনে হলো একটু যদি বলেন।
প্রথমত এখানে উপস্থিত সবাইকে আমার প্রণাম এবং আন্তরিক ধন্যবাদ। তো চিরঞ্জিত দাদা যে প্রশ্নটা করলো, প্রথমত এটা আমার এক্সপেকটেশনের অনেক বাইরের জিনিস ছিল। প্রথমে এতটাই আনন্দিত হয়েছিলাম আমি প্রথমে রেজাল্টটা শুনে, আমার বলতে সত্যি কথা বলতে আমার আনন্দ অশ্রু চলে এসেছিল আমার চোখে থেকে, এতটাই আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। কারণ এটা শুধু আমাদের, শুধু আমার পার্সোনাল কোনো অ্যাচিভমেন্ট নয়, আমি এটা মনে করি আমার যত দৃষ্টিহীন ভাই বোন আছে বা সারা ত্রিপুরা রাজ্যবাসী আছে, আমার সাথে সাথে এটা তাদেরও একটা অ্যাচিভমেন্ট। আমি এটা আমার সকল দৃষ্টিহীন ভাই বোনদের প্রতি ডেডিকেট করতে চাই আমার এই আনন্দটা।
আমি পরের প্রশ্ন করতে চাইবো পাপনকে, আমি বলতে চাই এই যে অ্যাচিভ করার পর মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ আপনার বাড়িতে গিয়ে আপনাকে সংবর্ধনা জ্ঞাপন করলো এবং আপনার সাথে অনেক কথা বললো, কি মনে হলো একজন মন্ত্রী যিনি ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ দপ্তর সামলাচ্ছেন, তিনি যদিও আপনার এরিয়ার মোহনপুরের মাননীয় মন্ত্রী যখন আপনার বাড়িতে পৌঁছলেন, আপনার কি মনে হলো?
ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী আপনাকে দেখে বা আপনার যে অ্যাচিভের জন্য আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, আপনি কি বলবেন?
তো উনি আমার বাড়িতে গিয়েছিলেন গত গত তিন চার দিন আগে। তো ওইখানে উনি আমার বাড়িতে যখন আসলেন, তো আমি তো অনেকটাই আনন্দে আপ্লুত হয়ে পড়েছিলাম। ওনার আসাটা আমার বাড়িতে সত্যি খুব খুশির একটা, ওনার মতো একজন মিনিস্টার আমার নিজের এরিয়া, তো তাতে আমি খুব খুশি ছিলাম, আমার ফ্যামিলিও অনেক খুশি ছিল। তো আমার গ্রামের জন্য এটা একটা গর্বের বিষয়। তো উনি খুব আনন্দিত হয়েছিল এবং আমাকে শুভেচ্ছা জানিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে ল্যাপটপ দিয়েছেন সংবর্ধনা হিসাবে, এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যে যারা টেটে আপনার মতো কৃতিত্বের সাথে উত্তীর্ণ হতে চায় এবং মাস্টার হতে চায় কিংবা বিভিন্ন ইন্টারভিউতে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেতে চায়, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে, এখানে কারোর কাছে যেতে হবে না, নিজের মেধাকে কাজে লাগিয়ে চাকরি পেতে হবে, তাহলে আপনি তাদেরকে কিভাবে পড়তে বলবেন, কিভাবে পড়াশোনা করতে হবে?
আমি সব সকল যে আমার বিশেষত দৃষ্টিহীন ভাই বোনদের যারা পড়াশোনার সঙ্গে সংশ্লিষ্ট তাদের কাছে একটাই অনুরোধ জানাচ্ছি যে তোমরা নিজের ডেডিকেশনটা রাখবে পড়াশোনার প্রতি, আর কম্পিটিটিভ এক্সাম এটাতে তোমাকে ফেস করতে হবে, নিজেকে ওইটার জন্য প্রিপেয়ার করতে হবে আগে থেকেই, যে পরীক্ষার সময় আমি প্রিপারেশন করব ওইটা হবে না, আগে থেকেই নিজেকে প্রস্তুত করতে হবে, সেটার জন্যই আহ্বান করব।
পাপন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আমাদের রাজ্যকে এইভাবে আপনার হিস্টোরিক্যাল হিস্টোরি আপনি ইতিহাস করে এই রাজ্যের সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং একজন স্বনামধন্য শিক্ষক হিসাবে সেই পুরস্কার ছাত্ররাও পাবে, আমি প্রত্যাশা করি। আমি এখন কথা বলবো।